বাংলাদেশ রাষ্ট্র হিসাবে বা আওয়ামী লীগ বাংলাদেশে 15 বছর থাকা হিসাবে, বা আমি যদি ধরি 21 বছর 22 বছর টোটাল শাসন আমলে, তারা কি অন্য যে ইডিওলজিক্যাল প্রশ্নগুলি, মুক্তিযোদ্ধা চেতনা, 1971, সেগুলি কি তারা ডিল করতে পারছে? বামপন্থা ডানপন্থা কোনো কিছু কি তারা ডিল করতে পারছে? আওয়ামী লীগ যেমন পারে নাই, অন্য রাজনৈতিক দলগুলি কি পারছে? আপনি এইটার মীমাংসা আপনার কাছ থেকে আমরা একটু শুনতে চাইবো, কিন্তু সেটা একটা আলাদা আলোচনা, কারণ আমি অনেকগুলি প্রশ্ন নিয়ে বললে বসে আছি, আপনাকে হয়তো অনেকগুলি প্রশ্ন করা হবে না, সেগুলো আলাদা আলোচনা, আমি শুধু একটা বলে রাখলাম। আমার কিছু মানে জনগণের জানতে চাওয়া কিছু পপুলার প্রশ্ন করতে হবে, সেই জন্য আমি একটু করে রাখি। জনগণ ইন্টারেস্টিং, এই শেখ হাসিনাও খুব জনগণের কথা বলতেন, মানে আপনার জনগণ কোনটা, মানে আপনি জনগণ কারে চিনতে পারেন?
দাবি জানে
মনে করেন যে আপনার সাথে কি জনগণের আলাপ হয়, বা জনগণকে আপনার কাছ পর্যন্ত পৌঁছাতে পারে, বা জনগণের বা ইচ্ছাটা আপনি কিভাবে বোঝেন? মানে আপনার জনগণটা কে? শেখ হাসিনা জনগণ আমি বুঝতে পারতাম যে মানে যারা আওয়ামী লীগ করেন বা তাকে ভালোবাসেন তারা।
আওয়ামী লীগ।
জি, আপনার জনগণ কারা?
এখন আমাদের জনগণ হচ্ছে যে যারা যারা গণ অভ্যুত্থান করেছে, আমি মনে করি বাংলাদেশের অধিকাংশ মানুষ আওয়ামী লীগের সরাসরি ফেসিস্ট যারা এনাবলার আছে এবং ফেসিস্ট অ্যান্ড ফেসিস্ট এনাবলার যারা আছে বিভিন্ন প্রক্রিয়ায় বিভিন্ন সংগঠনে, এছাড়া বাকি বাংলাদেশের সব জনগণই এই সরকারের পিছনে ঐক্যবদ্ধ আছে এবং তাদের দাবি, তাদের আশা আকাঙ্ক্ষা শোনার মতো বিভিন্ন স্পেস উইন্ডো খোলা আছে।
আচ্ছা,
এটা অন্তত দুর্গাপূজার ইভেন্টে আপনারা বুঝতে পারছেন এত বড় একটা কমিউনিটির উৎসবের ক্ষেত্রে আমরা কিভাবে ওনাদের সাথে এনগেজ হয়েছি এবং ওনাদের দাবি দাওয়া মানার ক্ষেত্রে আমরা কিভাবে ওনাদেরকে কাছে পৌঁছাইছি, আমরা নিজেরা গিয়ে পৌঁছাইছি।
ওকে
ওনারা দাবি দাওয়া জানাইছেন মাঠে, আমরা গেলাম, আমরা কথা বললাম, ওনাদের কাছ থেকে শুনলাম। এই যে ডায়ালগের ভিত্তিতে আমরা কিন্তু রাষ্ট্রটা পরিচালনা করছি, কোনো আরবিট্রারিনেস নেই রাষ্ট্রের ভিতরে, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বারবার বলেছেন যে এই যে কোনো আরবিট্রারিনেস এটা রাষ্ট্রের ভিতরে, বরং এটা চলতেছে জনগণ এবং রাষ্ট্রের যে কলকবজা, এটার ভিতরে কনসালটেশন চলতেছে।
ওকে ওকে।
এবং আমি মনে করি এই কনসালটেশনের ভিতরে রাষ্ট্রটা আরো শক্তিশালী রূপ ধারণ করবে।
আমরা আমাদের ঠিকানার জনগণকে প্রশ্ন করেছিলাম, আমরা আপনি আসছেন বলে আমরা দুটি জরিপ পরিচালনা করেছি। জরিপের প্রথমটি আমরা ঠিকানার দর্শকদের প্রশ্ন করেছিলাম যে রাষ্ট্র মেরামত প্রশ্নে ডক্টর ইউনূসের সরকার সঠিক পথে আছে বলে মনে করেন কিনা। শতকরা 41 ভাগ দর্শক মনে করেছেন যে হ্যাঁ সঠিক পথে আছেন, না মনে করেন শতকরা 59 ভাগ দর্শক, 62,000 দর্শক আমাদেরকে ভোট দিয়েছেন। পরের টা নিয়ে আমরা আসছি। যেহেতু জনাব আলম আপনি মানে যাদের কথা বলছিলেন সেই জায়গা থেকে আমি একটা কথা বলি, আপনি নিশ্চয়ই আপনাকে বিভিন্ন বিষয়ে বিভিন্ন প্রশ্ন মানে ক্যাবিনেটের বাইরে আপনার সম্মুখীন হয়, তো একটি প্রশ্ন, আপনি এটাকে ছাত্র জনতার আন্দোলন বলছেন, আমরা তো এটাকে ছাত্র জনতার আন্দোলন বলছি, আমি আপনার কাছে জানতে চাই এর মধ্যে সেনাবাহিনীর ভূমিকাটা আপনি একটা হিস্টোরিয়ান হিসাবে সেটাকে আসলে কত দিবেন? মানে অনেক বেশি দিবেন, সেনাবাহিনীর কারণেই এটা হয়েছে, সেনাবাহিনী আমাদের অনেক সাহায্য করছে, সেনাবাহিনীর একটা বড় ভূমিকা ছিল, আপনি সেই ভূমিকাটা আসলে কিভাবে দেখেন?
সেনাবাহিনীর ভূমিকাটা আসলে সেনাবাহিনীর প্রথম 3 3রা আগস্ট দুপুরে যেই বৈঠক হয়েছে, ওই বৈঠকে একটা ভূমিকা আমরা দেখতে পাচ্ছি যে পাচ্ছিলাম যে ওনারা গুলি করবেন না, এটা একটা ভূমিকা। এছাড়া পরবর্তী 4 তারিখ সন্ধ্যায় কারফিউ জারি হয়েছে, বা 4 তারিখ 5 তারিখের ঘটনার সময় আমরা দেখছি যে একটা সেনানিবাস, ধরেন আপনি যদি কুমিল্লার বলি আর ঢাকা শহরের সাভারে বলি, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিক্রিয়া হচ্ছে, কোথাও গুলি চালানো হচ্ছে, কোথাও গুলি চালানো হচ্ছে। তো আমরা মনে করি না অ্যাজ হোল সেনাবাহিনী, আমি জানি না কতটুকু ইস্যু হবে, বাট অ্যাজ হোল সেনাবাহিনী হয়তো অংশগ্রহণ করেনি, কিন্তু সেনাবাহিনীর একটা বড় অংশে জনগণের প্রতি সংবেদনশীলতা দেখাইছে। এবং পরবর্তীতে 4 তারিখের পরে তো অবশ্যই সেনাবাহিনীর যারা নেতৃত্বে ছিলেন, তারা এখনো আছেন, তারা যথেষ্ট সংবেদনশীলতার পরিচয় দিয়েছে। কিন্তু আন্দোলনকালীন সময়ে 3 তারিখ 4 তারিখে জনগণকে গুলি করার প্রশ্নে তখন আসলে আমরা সেনাবাহিনীর যে বিশেষ করে মিড র্যাঙ্কের এবং লোয়ার র্যাঙ্কের যারা ছিলেন, ওরা আমি মনে করি যে ওরা জনগণের সাথে সংহতির জায়গাটা যথেষ্ট পরিমাণ অনুভব করেছিলেন এবং তারা তাদের ক্যাপাসিটিতে কাজ করছেন। যখন সেনাবাহিনী তো অর্ডার ভিত্তিক একটা সংগঠন, তো যখন ওনাদের সেন্ট্রাল থেকে অর্ডারটা এসেছে এবং যখন একটা সম্মতি তৈরি হয়েছে ওনাদের ভিতরে, তখন ওইটা হয়তো রিফ্লেক্টেড হয়েছে।
অনেকেই বলে থাকেন যে আপনারা যে সরকার গঠন করেছেন সেটা কি আসলে বিপ্লবী সরকার, সেটা কি আসলে সাংবিধানিক সরকার? এই সরকারের মধ্যে আমি আসলে সে তাত্ত্বিক আলোচনা যাইতেছি না, আমি শুধু প্রশ্ন করতেছি যে এই সরকারে শেখ হাসিনা নিয়োগ করা রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান আপনাদেরকে সাহায্য করতেছে, আপনাদেরকে এটা রাখতে হচ্ছে, গিলতে হচ্ছে কি, মানে এইটা যদি একটু ব্যাখ্যা করতেন যে মানে এই রাষ্ট্রপ্রধান, এই সেনাপ্রধান আপনাদের সাহায্য করতেছেন, ভালো করতেছেন, খারাপ করতেছেন, এটা বা it's okay ওইটা করা।
না, আমার কথা হচ্ছে যে রাষ্ট্রপতি, সেনাবাহিনী প্রধান বা অন্যান্য আরো, শুধুমাত্র তো ওনারা না, বরং পুরা সিস্টেমটাই মূলত যারা পূর্বে নিয়োগপ্রাপ্ত ওনাদের। এখন কথা হচ্ছে যে আমরা তো আসলে বাংলাদেশ রাষ্ট্রের প্রতিনিধিত্ব করি। বাংলাদেশ রাষ্ট্রের প্রতি যদি কারো বাংলাদেশ রাষ্ট্রের সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং নিরাপত্তা, জাতীয় নিরাপত্তার প্রতি যদি কারো অখণ্ড যদি অনুভূতি এবং প্রতিজ্ঞা থাকে, আমরা মনে করি তাদের সাথে কাজ করা যায়। কিন্তু এট the same day আমরা চেষ্টা করেছি এবং জনগণের থেকে দাবি উঠেছে রাষ্ট্রপতি নিয়ে, এবং এটা সরকারের দিক থেকেও এভালুয়েট করা হচ্ছে বা হবে। এটা তো আমরা মূলত পলিটিক্যাল সেটেলমেন্ট পুরোটাই চেঞ্জ করতে চাইছি। এখন আমরা বিপ্লবী সরকার করতে পারতাম কি পারতাম না, সাংবিধানিক মানে কনস্টিটিউশনাল কন্টিনিউটির নামে আমরা হয়তো এটা রেখে দিলাম কিনা, অনেকগুলো কোয়েশ্চেন উঠবে। কিন্তু আসলে আমাদের জন্য ওই সময়ের ইমার্জেন্সি কি ছিল? ওই সময়ের ইমার্জেন্সি ছিল বাংলাদেশ রাষ্ট্রের সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তা এবং অখণ্ডতা রক্ষা করা। আমরা ওইটাকে প্রায়োরিটি দিচ্ছি এবং ওইটা হচ্ছে নিক্তি, ওইটা হচ্ছে যে লিটমাস টেস্ট, ওইটার ভিত্তিতে আমরা আমাদের বন্ধু শত্রু নির্ধারণ করব। এবং ওখানে অবশ্যই ফ্যাসিস্ট যারা প্রবণতার লোক আছে বা ফেসিস্ট ইডিওলজির লোক আছে, ওই ক্ষেত্রে তো আমাদের একটা স্পষ্ট সংবেদনশীলতা আছে এবং যারা গণহত্যায় সরাসরি অংশগ্রহণ করছে তাদের ব্যাপারে তো আছে, জনগণের পক্ষ থেকে, আমাদের সরকারের পক্ষ থেকে স্পষ্ট অবস্থান এবং স্পষ্ট পদক্ষেপ আপনারা দেখতে পাচ্ছেন নিয়মিত, সেটা তো থাকবেই। ফলত এইটা হচ্ছে ফ্রেমওয়ার্ক।
অর্থাৎ রাষ্ট্রের সর্বোচ্চ পদাধিকারী যিনি আছেন রাষ্ট্রপতি, তার অবস্থান সেটিও আপনারা একটি ফ্রেমওয়ার্কের মধ্যে ইভালুয়েট করছেন এখন এই মুহূর্তে।
না, এটা তো প্রথম থেকে। এখন তো আমরা তো আসলে জনগণের সরকার। জনগণ যদি কালকে মনে করে যে আমার জনগণের একটা বড় অংশই যদি মনে করে যে তারা চাচ্ছে না, তাহলে তো, এবং আগে থেকেই চাচ্ছে না, ফলে তো আমাদেরকে তো এগুলো ভাবতে হবে। আমরা তো জনগণের বাইরে কিছু না, বা আমরা কোনো জনগণের ম্যান্ডেটে আমাদের ম্যান্ডেট, জনগণ থেকে আমরা বিচ্ছিন্ন কিছু। ফলে জনগণ যেটা,
জনাব আলম, আরেকটি প্রশ্ন নিশ্চয় আপনাকে অনেকবার এর সম্মুখীন হতে হচ্ছে যে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিরের সাথে আপনার কি একটা সম্পর্ক রয়েছে কি রয় নাই, আপনার কি তাদের প্রতি আলাদা করে কৃতজ্ঞতা আছে কিনা? কারণ হিজবুত তাহরির সরকার পতন আন্দোলনে সক্রিয় ছিল, তো অন্যদিকে কালো ব্যানার নিয়ে হঠাৎ করে কালেমা লেখা ব্যানার খোদ ঢাকা শহরে নিয়ে মিছিল বেরোচ্ছে, এগুলি নিয়ে আসলে আপনার অবস্থান কি? আপনি যদিও পরিষ্কার করেছেন, মানে কেউ এরকম কোনো দেখাতে পারে নাই যে আপনার সাথে হিজবুত তাহরিরের কোনো রকম সম্পর্ক রয়েছে, কোথা থেকে এটা আসলো, ভারতীয় পত্রপত্রিকা কোথা থেকে এটা বললো, সেটি আলাদা প্রশ্ন। আপনার জায়গা থেকে আপনি হিজবুত তাহরিরকে আসলে কিভাবে দেখেন সেটা যদি একটু বলতেন।
যারা হিজবুত তাহরির বলেছেন তাদের উপর burden of proof, it is not my concern to prove.
G জি, আপনি ঠিক আছে, তারা আপনার ব্যাপারটা যদি নাও থাকে, হিজবুত তাহরিরের যেহেতু সরকার পতন আন্দোলনে সক্রিয় ছিল, আপনাদের কোনো কৃতজ্ঞতা বা আপনাদের কোনো দায়বদ্ধতা আছে?
Hizb ut Tahrir রাজনৈতিকভাবে সংগঠন হিসেবে নিষিদ্ধ ছিল 5ই আগস্ট পর্যন্ত এবং এখনো নিষিদ্ধ।
হুম হুম, এখনো নিষিদ্ধ।
যদি হ্যাঁ, এখনো নিষিদ্ধ, আইনত নিষিদ্ধ সংগঠন।
ওকে,
এবং যদি হিজবুত তাহরিরের প্রতি কোনো দায়বদ্ধতা থাকতো তাহলে জামাতের আমির যেভাবে দাওয়াত পেয়েছেন 5ই আগস্টে, সেভাবেই হিজবুত তাহরিরের যিনি দায়িত্বে আছেন, আমি জানি না, তাদেরকে চিনি না, কোনোদিনও তাদের সাথে আমার মুখ দেখা দেখি হয় নাই।
না, এটা একটা ইন্টারেস্টিং।
তো এইটা ওদেরকে দাওয়াত দেওয়ার কথা, অথবা ওরা আজকে পর্যন্ত যেভাবে করতেছে কাজবাজ, যেভাবে তারা এক্সপ্রেস করতেছে, তাদের এক্সপ্রেশনের ক্ষেত্রে সরকারের অবস্থানের ব্যাপারে আপনারা দেখেছেন তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, পরে ছেড়ে দেওয়া হয়েছে। বাট আমরা সরকারের জায়গা থেকে বিভিন্ন ডেটারেন্স নেওয়া হয়েছে এবং নেওয়া হবে আরো। তো এখানে আসলে কোনো রকম আন্ডার টেবিল কোনো এগ্রিমেন্ট নেই, কোনো কৃতজ্ঞতার বোধ নেই, বরং বাংলাদেশের জনগণের একটা বৃহত্তর অংশ যাদের বিভিন্ন অ্যাসপিরেশন আছে, কারো অ্যাসপিরেশন আছে বাংলাদেশ পুরোটা ইসলামী রাষ্ট্র হয়ে যাক, কারো অ্যাসপিরেশন আছে বাংলাদেশ অখণ্ড ভারতের অংশ হয়ে যাক, থাকতেই পারে, থাকতেই পারে।
হুম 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 ওকে,
কারো অ্যাসপিরেশন আছে বাংলাদেশ থেকে চিটাগাং হিল ট্র্যাক্টস আলাদা হয়ে যাক, থাকতেই পারে।
আলাদা হয়ে যায়।
এখন সবগুলো অ্যাসপিরেশন আমাদের ভাবতে হবে যে মানে অধিকাংশ অ্যাসপিরেশনটা বাংলাদেশ রাষ্ট্র একটা শক্তিশালী রাষ্ট্র, যেটার কাঠামো একটা স্বাভাবিক রাষ্ট্র হিসেবে যেরকম কাঠামো থাকবে, একটা সেকুলার কাঠামো থাকবে রাষ্ট্রের।
আমরা আমরা এই প্রসঙ্গগুলিতে জনাব আলম, আমরা এই প্রসঙ্গগুলিতে।